আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন অনেক অনেক ভালো আছেন। তো বন্ধুরা, আজকে কিন্তু SSC পরীক্ষার রেজাল্ট দেবে, সবাই কিন্তু অনেকেই জানেন। তো এই SSC রেজাল্টটা কী করে আপনি খুব সহজে অনলাইনের মাধ্যমে বের করবেন বা আপনার রেজাল্টটা অনলাইনের মাধ্যমে কী করে সহজে দেখবেন সে বিষয়ে নিয়ে আলোচনা করব। পুরো ভিডিও জুড়ে আমি আছি আপনাদের সাথে সাব্বির রহমান, আপনারা দেখছেন Tech Apps pro max. তো চলুন ভিডিও মূল টপিকে চলে যায়। তো এই জন্য প্রথম যেটা করতে হবে, আপনি আপনার গুগল ক্রোম ব্রাউজারে চলে যাবেন। তো ক্রোম ব্রাউজার আসার পর সার্চ বক্সে চলে যাবেন, এখানে লিখে দেবেন W W W dot education board dot gov B D dot S S C result, এটা লিখে সার্চ দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পর একদম প্রথম যে ওয়েবসাইটটা আসবে এই ওয়েবসাইটটা আপনি চলে যাবেন। আমি আবারও বলছি W W dot education board dot gov dot B D S S C result, তারপর এখানে এডুকেশন বোর্ড এই অপশনটা চলে যাবেন। তো এইখানে দিয়ে দেওয়ার পর কিন্তু আপনার সামনে এরকম একটা ইন্টারফেস হবে। আপনি এখান থেকে হালকা করে জুম করে নেবেন। জুম করে নেওয়ার পর তারপর এখানে দেখতে পাচ্ছেন আপনার যে আপনি কোন পরীক্ষার রেজাল্ট বের করবেন সেইটা দিয়ে দেবেন এখান থেকে আপনি, অর্থাৎ এখান থেকে আপনি চাইলে SSC, JDC, Dakhil সব পরীক্ষার রেজাল্ট কিন্তু আপনি বের করতে পারবেন। তো এখানে যেহেতু SSC Dakhil এটা বের করবো, তো যেটা আছে এটা সিলেক্ট করে দেওয়া থাকবে। তো তারপর আসলে ইয়ার, অর্থাৎ আপনি এখানে কত সালে পরীক্ষার্থী মানে পরীক্ষার রেজাল্ট বের করবেন, এখানে আসলে আপনার অ্যাডমিট কার্ডে যে সালটা দেওয়া থাকবে আপনি ওখান থেকে সেই সালটা দিয়ে দেবেন। তো আপনি দুই হাজার পঁচিশ সালে দুই হাজার পঁচিশ দিয়ে দেবেন বা অন্য কোনো সাল হলে অন্য কোনো সাল দিয়ে দেবেন। তো আমার এটা যেহেতু আমি দেখানোর সাথে দেখাইতেছি তার জন্য আমি দুই হাজার একুশ সালেরটা যেটা আমি এইটা দিয়ে দিলাম। তারপরে আসলে আপনার বোর্ড সিলেক্ট করতে হবে। এখান থেকে আপনি এই অপশনটা চলে যাবেন, যা হবে এখান থেকে আপনার বোর্ডটা কোন বোর্ড সেটা দিয়ে দেবেন, অর্থাৎ বরিশাল, চট্টগ্রাম, কুমিল্লা, ঢাকা যে বোর্ড হবে, যশোর যেই বোর্ডটা হোক না কেন সেই বোর্ডটা দিয়ে দেবেন। তো আমার কিন্তু ঢাকা বোর্ড, আমি ঢাকা বোর্ড দিয়ে দিলাম। তারপর এখান থেকে রোল নাম্বার আর রেজিস্ট্রেশন নাম্বারটা দিতে হবে। তো এখান থেকে প্রথমে যে আপনার অ্যাডমিট কার্ডে যে রোল এবং অ্যাডমিট কার্ডে যে রেজিস্ট্রেশন নাম্বার সেইটা দিয়ে দেবেন। তো রোল নাম্বার এবং রেজিস্ট্রেশন নাম্বার দেওয়ার পর এখান থেকে এইখানে আপনার যেটা যে প্লাস মাইনাস যেটাই থাকুক না কেন সেটা আপনি যোগ করে যেটা হয় এটা দিয়ে দেবেন এইখানে। তো আমার এখানে নয় আর দুই যেহেতু এগারো, আমি এখান থেকে এগারো লিখে দেবো। তো এরপর যেটা করতে হবে, সাবমিট নামে যে অপশনটা আছে এখান থেকে সাবমিট অপশনটা দিয়ে দেবেন। তো তার আগে একটু দেখাই আপনাদের রেজাল্ট, অর্থাৎ আজকে যারা যাদের পরীক্ষার রেজাল্ট দেবে SSC পরীক্ষা, তারা কিন্তু রেজাল্ট পাবেন দুইটার ভিতরে, অর্থাৎ দুইটার ভিতরে কিন্তু এখানে রেজাল্টটা পাবলিশ করে দেবে। আজকে দশ তারিখের ভিতরে কিন্তু সবাই রেজাল্ট কিন্তু এখানে পেয়ে যাবেন। আমি এখান থেকে সাবমিট নামে যে অপশনটা, সাবমিট অপশনটা দিয়ে দেবো। তো আপনি যখন এখানে সাবমিট অপশনটা দেবেন, সাবমিট অপশনটা দেওয়ার পর কিন্তু আপনার সামনে কিন্তু আপনার নাম, ফাদার্স নেম, তারপর জন্ম তারিখ সব কিছু দিয়ে কিন্তু আপনার সামনে কিন্তু আপনার রেজাল্টটা শো করবে। তো আপনি ফেল করছেন কিনা বা পাস করছেন কিনা আপনার এখানে কিন্তু শো করবে। তো আপনি চাইলে কিন্তু এখান থেকে সরাসরি কিন্তু ডাউনলোড করে গ্যালারিতে নিতে পারবেন। তো আশা করি বুঝতে পারছেন যে কীভাবে আপনার রেজাল্ট দেখতে হবে সে বিষয়ে আলোচনা করা হয়েছে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।